চলেছি গোপালজিউ মন্দিরের পথে। মহিষাদল রাজবাড়ির রাজপ্রাসাদের মাঠের মধ্যে দিয়ে একটা মাটির পথ অনুসরণ করলে কিছু দূরেই মন্দির, এরকমটি জেনে নিয়েই আমরা হাঁটতে শুরু করলাম। তারপর সকলকে জিজ্ঞাসাবাদ করতে করতে আস্তে ধীরে পথ খুঁজে নিয়ে চেষ্টা করলাম পৌঁছে যেতে তার কাছে। তার কাছে পৌঁছানো কি এত সহজ? তাই এই পথ দিয়ে যেতে যেতে সেই কথাটি মনে হচ্ছিল, খুব কাছেই তিনি, এই গাছের আড়ালেই দেখা যাচ্ছে তার মন্দিরের চূড়া, অথচ তিনি সম্মুখস্থ থাকা সত্ত্বেও আমরা তাকেই খুঁজছি এদিক ওদিক। যেমনভাবে প্রতিনিয়ত তিনি অন্তরে বাস করছেন, অথচ আমরা তাকে খুঁজে চলেছি বাইরে। এই কথাটি বারবার মনে করতে করতে এই পথ ধরে খুঁজতে খুঁজতে পৌঁছে গেলাম সেই গোপালজিউর মন্দিরে। সতেরোশো চুয়াত্তর সালে রানী জানকী দ্বারা নির্মিত গোপালজিউ মন্দির। এই গোপালজিউ মন্দিরের নামটি শুনেই আপনারা ধারণা করতে পারছেন এই মন্দিরের প্রধান দেবতা অবশ্যই শ্রীকৃষ্ণ। আর মন্দিরের যে নির্মাণ কৌশল সেটি আপনারা দেখলেই বুঝতে পারবেন এবং চিনতে পারবেন যে একটি বিখ্যাত মন্দিরের যে শৈলী, সেই নির্মাণ শৈলীর সঙ্গে মিল রয়েছে এই গোপালজিউর মন্দিরে। দেখুন, পেছন দিক থেকে মন্দিরটি আমরা দেখতে পাচ্ছি। নবরত্ন শৈলীতে নির্মিত মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের সাথে আকর্ষণীয় সাদৃশ্য বহন করে। এই মন্দিরে প্রবেশ করার পর আপনি দেখতে পাবেন অবশ্যই মূল দেবতা শ্রীকৃষ্ণ, এর সঙ্গে দুটি শিব মন্দির দুদিকে রয়েছে, দুটি নহবতখানা রয়েছে, আর দুই পাশের প্রবেশ পথে দীর্ঘ সরু পথ হেঁটে মূল মন্দিরে পৌঁছানো যায়। সেখানে একদিকে দুর্গা মণ্ডপও আমরা দেখেছিলাম। সুতরাং বহু প্রাচীনত্বের সাক্ষ্য বহন করে এই যে মন্দির, দুপাশে দেখছেন নহবতখানা এবং এই মূল প্রবেশদ্বারটি মহিষাদল রাজবাড়ির গোপাল জিউ মন্দির। নিত্য পূজার সময়ও এখানে লেখা রয়েছে সকালে আটটা থেকে বারোটা। মূলত সকালে এসে রাজবাড়ি, মন্দির ইত্যাদি দর্শন করে আরামসে কলকাতা ফিরে যাওয়া যায়। এখানে এই মূল মন্দিরের দুপাশেই যে দুটি মন্দির আমরা দেখছি সে দুটি শিবের মন্দির। আমরা প্রথমে মহাদেবকে দর্শন করব।
তারপর অবশ্যই যার নামে মন্দির, সেই ভগবান শ্রীকৃষ্ণের দর্শন তো করবই। এই শিব এখানে লিঙ্গ আকারে তিনি বিরাজ করছেন। একটি নয়, আগেই বললাম দুটি শিব মন্দির, মন্দিরের প্রবেশদ্বারের ঠিক দুপাশে, এবং প্রচুর তুলসী গাছ চতুর্দিকে হয়ে রয়েছে। যেহেতু শ্রীকৃষ্ণের মন্দির, তাই তুলসী গাছ তো হবেই। এখানে আরও দ্বিতীয় শিব মন্দিরটি একই রকমভাবে লিঙ্গ আকারে এখানে শিব বিরাজিত। তারপর এই ছোট্ট বাগানের মধ্যে দিয়ে হেঁটে মূল মন্দিরের মাঝখানে পথে এই তুলসী মঞ্চ, আর তুলসী মঞ্চর ঠিক ডান দিকে ঘুরলেই আমরা দেখতে পাবো এখানে জগন্নাথ দেবের মন্দির। জগন্নাথ দেব অবশ্যই বলরাম এবং সুভদ্রা দেবী সহ এখানে বিরাজ করছেন। এখানে রথযাত্রাও বেশ সুপ্রসিদ্ধ। রথের সময় অবশ্যই ভাই বোন সহ জগন্নাথ দেব রথযাত্রায় বার হন। আর এখানে এই মূল গোপালজিউ বা ভগবান শ্রীকৃষ্ণের যে মূর্তিটি রাধিকা সহ আপনারা এই যুগল মূর্তি দর্শন করছেন। ইনি মন্দিরের প্রধান আরাধ্য দেবতা। দর্শন করুন গোপালজিউ, মহিষাদল রাজবাড়ির ঐতিহ্যময় এই মন্দিরটি। সত্যিই প্রাচীনত্বের ছোঁয়া এখনো লেগে রয়েছে এই মন্দিরের আনাচে কানাচে। খুব ভালো লাগলো এই মন্দির দর্শন করে। একেবারে নবরত্ন মন্দির, দক্ষিণেশ্বরের ছাঁচে তৈরি হওয়া এই মন্দিরে দর্শন করে অন্তর পূর্ণ হলো। ভগবান শ্রীকৃষ্ণের চরণে, শিবের চরণে এবং জগন্নাথ দেবের চরণে সকলের অশেষ কল্যাণ কামনা করি। সকলে খুব ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন। ঈশ্বরের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।